আশা করি ফাইনালে তারা বিজয় লাভ করবে।
কাজেই আমি আশা করি যে এই খেলায় তারা জয় ছিনিয়ে আনবে।
বিগত 15 বছরে আমরা এরকম এতটা উচ্ছ্বাসিত কোনো জনগণ ছিল না খেলার প্রতি। তো তানভীর আহমেদ রবিন সাহেবকে অসংখ্য ধন্যবাদ, অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ যে উনি এরকম একটা টুর্নামেন্টের আয়োজন করছে।
দর্শক, এখানে গুলবাগ ইয়াং বয়েজ ক্লাবের একজন কর্তৃপক্ষ রয়েছেন। আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্টের ফাইনালে আপনার ক্লাব উঠেছে, এই অর্জনটা কেমন লাগছে?
এই অর্জনটা আসলে ভীষণ ভালো লাগছে। এটা আর কি আমাদের একার প্রচেষ্টার ফল না, বিশেষ করে দর্শকরা আমাদের অনেক সাপোর্ট দিয়েছে, প্লাস আমাদের টিম ওয়ার্ক আছে, কোচিং স্টাফ থেকে শুরু করে সবাই সাপোর্টিভ ছিল, প্লাস আমাদের যে টিমের টিমমেট রয়েছে, প্লাস আমাদের যারা আর কি আরো শুভাকাঙ্ক্ষী রয়েছে তারা আমাদেরকে যথেষ্ট আর কি সাপোর্ট দিয়েছে বিধায় আজকে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি প্রথম থেকে ফাইনালে।
টুর্নামেন্টের যাত্রাটা কেমন ছিল?
টুর্নামেন্টের আসলে প্রথম থেকে শেষ পর্যন্ত যাত্রাটা খুব আমাদের ভালো ছিল। দেখা গেছে দর্শকরা, বিশেষ করে দর্শক থেকে শুরু করে আমাদের গুলবাগ এলাকাবাসী যথেষ্টভাবে আমাদের সমর্থন দিয়ে গেছে। আর বিশেষ করে বলতে গেলেই হয় না, আমাদের বিশেষ মেন উপযোগী ছিল কোচিং স্টাফ থেকে সাপোর্টিভ আমাদের যারা সতীর্থ আছে তারা সবাই আমরা একটা টিম ওয়ার্কের মতো করে আজকে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত টুর্নামেন্টটাকে এই পর্যন্ত নিয়ে এসেছি।
ফাইনালে জয়ের কৌশল কি?
আসলে প্রতিটা দলেরই একটা না একটা কৌশল থাকে, রক্ষণ হিসাবে সাজাতে হয়, সেটা আমি আর কি সোশ্যাল মিডিয়ায় বলবো না, কারণ এটা হচ্ছে আমাদের একটা মূল একটা পরিকল্পনা। আপনারা জানেন যে বিপরীত অপন টিম খুব ভালো একটা টিম, আমরা ওই হিসাবে আগাচ্ছি, কারণ তারাও Bangladesh এর বিভিন্ন জায়গায় লিগ খেলে থাকে, পেশাদার ফুটবলার হিসাবে তারাও অনেক ভালো ভালো জায়গায় খেলে, ঠিক সেম ওই অনুযায়ী আমরা টিম নিয়ে কাজ করছি এবং আগাচ্ছি। তো ইনশাল্লাহ আমরা জয়ের জন্য মাঠে নামবো ফাইনালে।
আপনাদের প্রতিপক্ষ টিমের নামটা যদি বলেন।
প্রতিপক্ষ টিমের নাম হচ্ছে ব্লু বয় স্পোর্টিং ক্লাব।
দর্শক এবং সমর্থকদের উদ্দেশ্যে কিছু বলবেন কি?
দর্শক আর সমর্থকদের উদ্দেশ্যে আমার একটা কথাই, আপনারা সবাই মাঠে যাবেন, খেলা দেখবেন। বিশেষ করে আমার এলাকাবাসী আর দর্শক আমাদের দলের যেভাবে একটা সাহস জুগিয়েছে, এই পর্যন্ত প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ফাইনাল পর্যন্ত সমর্থকরা আমাদের যথেষ্ট সাপোর্ট করেছে। ইনশাল্লাহ দর্শকদের প্রতি এবং অডিয়েন্স যারা আছে সবার প্রতি আমাদের একদম মূল ইচ্ছা থাকবে যারা আপনারা মাঠে যাবেন, খেলা উপভোগ করবেন এবং ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমাদের এলাকাবাসী সবাইকে বলছি যে আপনারা মাঠে যাবেন, খেলা উপভোগ করবেন এবং ইনশাল্লাহ আমরা জয়ের জন্য খেলবো। তো আমি ফেডারেশনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আর স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আমাদের তানভীর আহমেদ রবিন ভাইকে, উনি ফেডারেশনকে একটা ভালো একটা উপহার হিসেবে এই টুর্নামেন্ট আয়োজন করার সুযোগ তৈরি করে দিয়েছে। ওনার জন্য আজকে এই টুর্নামেন্টটা আজকে এই পর্যন্ত আসছে, এটা সত্যি কথা, এটা বলতেই হবে।
এর আগে এই সুযোগটা পান নাই?
এর আগে আমরা সুযোগ সুবিধা পাই না বলতে সেটা ভুল কথা, আমাদের মাঠ নাই, মূলত আমাদের মাঠের না থাকার কারণে আমাদের যুবক ভাইয়েরা এই সুযোগ সুবিধাটা পায়নি। অবশ্যই আমরা একটা মাঠ চাই, আমরা সবাই মাঠ চাই, এখানে যারা আছে সবাই আমরা মাঠ চাই। ইনশাল্লাহ রবিন সাহেবও বলেছে যে উনি একটা ইমিডিয়েটলি যেভাবেই হোক একটা মাঠের ব্যবস্থা করবে, উনি আমাদের আকৃষ্ট করে যাতে যুব সমাজ খেলাধুলার প্রতি আকৃষ্টতা বাড়ে, এজন্য উনি যথাযথ চেষ্টা করেছে এবং করবে ইনশাল্লাহ। আমার আশাবাদী ওনাদের কাছে।
আমার কাছে এটা খুব ভালোই লাগছে, ইয়ং বয়সের যুবক ভাইয়েরা এটা একটা সিদ্ধান্ত নিছে, আশা করি ফাইনালে তারা বিজয় লাভ করবে।
আমাদের এলাকার যুবকেরা অনেক চেষ্টা করে ফাইনালে গিয়েছে। কাজেই আমি আশা করি যে এই খেলায় তারা জয় ছিনিয়ে আনবে এবং এলাকার সম্মান তারা অক্ষুণ্ণ রাখবে, এই আশা করি। জয় টিভিকে আমি ধন্যবাদ জানাই, তারা অক্লান্ত পরিশ্রম করে যে এখানে আসছেন এবং এই এলাকার যে সমস্যাগুলি তুলে ধরছেন, এই জন্য তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা।
ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছেন, আপনার টিমের অবস্থা কেমন আর কি আশা করছেন?
আমি ইনশাল্লাহ প্রত্যাশা করছি, সবারই আশা থাকে ফাইনালে উঠার, আমরা উঠেছি। তো এখন আমরা অন্তরের অন্তঃস্থল থেকে চাই যে আমরা যেহেতু ফাইনালটা জিততে পারি। আমরা প্রতিপক্ষকে কখনো দুর্বল ভাবি না, এখনো ভাবতেছি না। তবে আমাদের টিম আমরা যেভাবে স্ট্রং করা দরকার আমরা ওইভাবেই করেছি। আমাদের একটা পার্সোনাল পরিকল্পনা আছে, সৈকত আছে, আসিফ আরবিন মৃদুল আছে, রনি আছে, অনি আছে, ওনাদের সবার সাথে বসে আমরা নিজের টিমটা কিভাবে স্ট্রং করা যায়। আর ব্লু বয়েজ যে টিমটা, ওনাদের ব্যাপারে আমরা অবগত আছি যে ওনারা অত্যন্ত স্ট্রং টিম, আমরা দুর্বল ভাবতেছি না। তো আমরাও চাই ইনশাল্লাহ ফাইনালে দেখা হবে, সুশৃঙ্খল একটা খেলা হবে। বিগত 15 বছরে আমরা এরকম এতটা উচ্ছ্বাসিত কোনো জনগণ ছিল না খেলার প্রতি। আপনি দেখেন এখন যে ছেলেপেলেরা আছে, কিশোর গ্যাং, তারপরে জুয়ায় আসক্ত, নেশায় আসক্ত, কিন্তু হ্যাঁ মাদকে আসক্ত, কিন্তু এই খেলা চালু করার পরে আমরা দেখছি যে আমাদের ছোট ভাইরা যারা আছে বা আমাদের বয়সী যারা আছে সবাই কিন্তু খেলার প্রতি যে একটা আগ্রহ, যে একটা আবেগ, যে একটা ভালোবাসা, এটা প্রকাশ পাইছে। তো তানভীর আহমেদ রবিন সাহেবকে অসংখ্য ধন্যবাদ, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ যে উনি এরকম একটা টুর্নামেন্টের আয়োজন করছে। আর আমার বিশেষ করে ওনার কাছে একটা অনুরোধ থাকবে, এলাকার বাসী সবাই বলছে যে আমাদের যদি স্থায়ীভাবে একটা মাঠ হয় তাহলে দেখা গেছে মাদক মুক্ত হবে এলাকাটা, নেশা মুক্ত হবে, তারপর জুয়া মুক্ত হবে। পোলাপাইনে এখন অনেক ইতে অনলাইনে আসক্ত হয়ে গেছে। তো আমরা চাই যে প্রত্যেক বছর এরকম বড় বড় একটা টুর্নামেন্ট হোক, সবাই উল্লাসিত থাকুক, সবার মন মানসিকতা ভালো থাকুক। ধন্যবাদ তানভীর আহমদ রবিন ভাইকে, আর বিশেষ করে জয় টিভিকে ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা সম্মেলন তৈরি করেছেন আপনি।
অবশ্যই।
হ্যাঁ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সকলেই দোয়া করবেন আমরা যেন ফাইনাল জিততে পারি ইনশাল্লাহ।
ফাইনাল ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
29শে আগস্ট শুক্রবার Shampur মডেল স্কুল অ্যান্ড কলেজে ফাইনাল হতে যাচ্ছে গুলবাগ ইয়ং বয়েজ ক্লাব বনাম ধনিয়া ব্লু বয় স্পোর্টিং ক্লাবের মাঝে। সেই ফাইনাল ম্যাচ দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। গুলবাগ, Shampur, Dhaka.
ইনশাল্লাহ জয় আমাদেরই।